একশো ষাট টাকা কেজি, আটশো টাকা কেজি এই ছোট মাছ, এটা মানুষ মানিয়ে নেবে? দুই শত ষাট টাকা কেজি, বিশাল বিশাল মাছ। নয়শো থেকে এক হাজার টাকা কেজি যারা বিক্রি হচ্ছে। এক আর খাঁটি খাসির গোছ বিশ টাকা কেজি। আর একটু কম হলে পরে আমি সবই নিয়ে যা গরু কেটে খাওয়াইতাম। আসসালামু আলাইকুম। আজ বৃহস্পতিবার একত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, ষোলোই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পাঁচই সফর চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি, রোজ বৃহস্পতিবার। বৃহস্পতিবারে আমাদের নিয়মিত কর্মযজ্ঞ চমৎকার একটি বাজারের ভিডিও আপনাদের উপহার দেয়া। শরীরটা খুব একটা ভালো নেই, এরপরেও যাচ্ছি। এই যে এই মুহূর্তে আমার হাতের অবস্থা কেমন জানি টাটাচ্ছে, ঝিলকাচ্ছে, ব্যথা আছেই। আমার সন্তানদের বাজারে পাঠিয়ে দিলে আপনাদের মন ভরে না, বলে যে ওরা ভালো করে, কিন্তু আপনার ভিডিও না দেখলে মন জুড়ায় না। যাই হোক, কি আর করা, বাজারে যাচ্ছি, জম করে বাজার করব এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব সকল নিত্যপণ্য সর্বশেষ খুচরো মূল্য, এবং আমার পরিবারের জন্য এবং আমার মেহমানদের জন্য দেখি মহান সৃষ্টিকর্তা কি রিজিকে রেখেছেন, কি বাজার করে। এই চমৎকার বাজারের ভিডিও দেখতে ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গেই চলুন। ও আরেক কথা, অনেকেই জানতে চেয়েছেন মানিক ভাই আপনার হাতের এই অবস্থা কেন? ডেটটা খেয়াল নাই, প্রায় পনেরো আঠারো উনিশ দিন হয়ে গেছে বোধ হয়, বিশ দিনের মতো হয়ে গেছে। যাচ্ছিলাম সকালে কাজে, বাড়ির মধ্যে পিচ্ছিল ছিল, মানে লাগাতার বৃষ্টি হওয়ার কারণে পিচ্ছিল। তো হঠাৎই পড়ে গিয়ে আমার ডান পাশে ছিল ব্যাগ, বাম পাশটা ফ্রি থাকে, বাম পাশটা বাম হাতটা আগে ফ্লোরে যা পড়ে, আর এইখানে একটা ফ্র্যাকচার হয়ে যায়। তো প্যাকেট করে দিয়েছে, এখনও ঠিক হয়নি। মাঝে মধ্যে ব্যথা খুব একটা হয় না, মাঝে মধ্যে ঝিলকায়। আমি জানি না এভাবে কতদিন রাখতে হবে, তবে ডাক্তার প্রায় আরও এক মাস রাখতে বলছে। এই অবস্থায় কাজ করছি, তবে কৃষি অনুষ্ঠানের জন্য বাইরে যেতে পারছি না। মানবিক কাজ যেগুলো এই আশেপাশে যতটুকুন করা সম্ভব হয় ততটুকুনি করছি। দোয়া করবেন আমার জন্য। চলুন বাজার যাওয়া যাক। আসো, ব্যাগটা নিয়ে এসো। চলে এলাম বাজারে। এবার প্রয়োজনীয় বাজার করব এবং জানিয়ে দেব সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য।
কেমন আছেন ভাই? ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, চালের দামটা একটু জানাই দেন, কি কি চাল আছে, কি কি রেট?
চাউল বর্তমান রেট হলো উনত্রিশ, চাউল হলো আটান্ন টাকা কেজি, ষাট টাকা কেজি, পঁচপান্ন টাকা কেজি, কাটারি চুয়াত্তর টাকা, পঁচাত্তর টাকা, সত্তর টাকা কেজি কাটারি, আটাত্তর টাকা কেজি কাটারি, উনত্রিশ আটান্ন টাকা কেজি।
কাটারি। আর উনত্রিশ কত বললেন? আটশো টাকা কেজি। ওই যে পঞ্চাশ কেজির বস্তা কত?
পঞ্চাশ কেজি চালের দাম উনত্রিশশো টাকা, দুই হাজার নয়শো টাকা।
তিন হাজার টাকা দাও। এটা কি চাল?
ওটা কাটারি চাউল,
কাটারি। এটা কেজি কত?
কেজি হলো আটাত্তর টাকা।
আটাত্তর টাকা কেজি।
হ্যাঁ, উনত্রিশ, এটা আটান্ন টাকা কেজি।
আর ওটা বোধহয় উনত্রিশ। ওটার কেজি কত খুচরা? আটান্ন টাকা কেজি। আর এই এইটা কি আলো চাল নাকি?
এটা হলো আলো চাউল,
পিঠে আটা খাওয়ার জন্যে।
এটা
ওটার কেজি কত?
আলু চাউল পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি। আর এটা কি
ওটা হলো চিনি গুঁড়া পোলা চাউল,
পোলার চাল, কেজি কত?
কেজি একশো দশ টাকা।
একশো দশ টাকা। আর এটা
পোলার চাউলই লাল সাইংলের, ওটা নব্বই টাকা কেজি।
এটা একটু কম দামে, এটাই নব্বই টাকা কেজি।
হ্যাঁ,
আচ্ছা, এই ডাল মাসকালে কত?
মাসকালাই একশো সত্তর টাকা কেজি।
সত্তর টাকা কেজি। ছোলার ডাল
ছোলার ডাউল একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা। আর ওই যে অ্যাঙ্কর
অ্যাঙ্কার হলো বাউন্ন টাকা কেজি।
বাউন্ন টাকা কেজি। আচ্ছা, আর এই যে খেসারি, খেসারি নব্বই টাকা কেজি।
খেসারি নব্বই টাকা কেজি।
মুসুর
মসুর ডাউল ওটা হলো পঁচানব্বই টাকা কেজি।
পঁচানব্বই টাকা কেজি। এটা হচ্ছে ঢাকা সুপার।
ঢাকা সুপার একশো পঞ্চাশ টাকা কেজি।
আর ওই যে বামে ফাটে ফাটিটা, হ্যাঁ,
আটি হলো একশো দশ টাকা কেজি।
একশো দশ টাকা কেজি। আর মুগ
মুগ ডাউল একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা কেজি। আচ্ছা, এটা কি রাঁধুনি?
রান্ধুনি রান্ধুনি ষাট টাকা, চারশো ষাট টাকা কেজি।
রাঁধুনির কেজি কত? চারশো ষাট টাকা কেজি। আচ্ছা, আস্ত ধনিয়া
আস্ত একশো আশি টাকা কেজি।
একশো আশি টাকা কেজি। ওই যে মরিচের গুঁড়া
মরিচের গুঁড়ো হলো চারশো আশি।
চারশত আশি টাকা কেজি। আর হলুদের গুঁড়া,
হলুদ তিনশো বিশ টাকা কেজি।
হলুদ কত?
তিনশো বিশ টাকা কেজি।
হলুদ তিনশো বিশ টাকা কেজি। আচ্ছা, ভোজ্য তেল তো
তেল হলো একশো আটাত্তর টাকা কেজি। আর বোতল হলো একশো অষ্টআশি টাকা লিটার।
বোতল একশো আশি টাকা এক লিটার।
একশো অষ্টআশি অষ্টআশি।
আচ্ছা, আমার কিছু প্রয়োজনীয় মাল আছে, ওই যে মোতালেব ভাইয়ের কাছ থেকে লিস্টটা করে নেন। চাল তো হলো, এখন মাছের বাজার দেখি, যে সাইডে মাছ টাছ যদি হয় তাজা মাছ, গোছো ওই মাছ
হ্যাঁ চলেন। মাছ ভালো মাছ, হ্যাঁ চলেন। দুশো টাকা পোয়া, আটশো টাকা কেজি।
আটশো টাকা কেজি। এটা এটা বেশি হলো না বাবা?
বেশি হলে বিশ টাকা কম রাখবো। এই
আটশো টাকা কেজি এই ছোট মাছ, এটা মানুষ মানিয়ে নেবে?
নিশ্চয়ই তো এক হাজারও নেয়।
বাবা এই মাছটা নেই, হাফ কেজি, হাফ কেজি। পাল্লা পাথর ঠিক আছে তো? ওই যে তেলা পোকাটা ছাড়েন, তেলা পোকা দরকার নাই, তেলা পোয়া।
আলহামদুলিল্লাহ।
এই ছোট মাছের কেজি কত?
খালি একশো টাকা পোয়া।
খালি একশো টাকা পোয়া, চার শত টাকা কেজি। আর ওই যে চেলা মাছ না, চেলা কেজি কত?
চেলা চেলার কেজি ছয়শো টাকা রাখা যাবে।
ছয় শত টাকা কেজি চেলা মাছ। ওই টাকি কেজি কত?
টাকি আপনি এক কেজি দিলেন চারশো টাকা না, বাসা টাকি
এক কেজি চারশো টাকা। একটু কম নেওয়া যায় না বাবা? অরিজিনাল ময়মনসিংহের কেজি কত চলছে আজকে? একশো নব্বই টাকা কেজি চলছে উল্লাপাড়া মার্কেটে। রুইয়ের কেজি কত?
পাঁচশো চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ রাখুন।
হ্যাঁ, চারশো পঞ্চাশ। বিশাল বিশাল ব্রিগেড না, না সিলভার? ইলিশ ফেল কেজি কত? দুই শত ষাট টাকা কেজি। বিশাল বিশাল মাছ, পৌর কিচেন মার্কেট। কি চমৎকার চমৎকার। হ্যাঁ, চল লড়াচ্ছে। এটা কেজি কত দাদা?
চারশো পঞ্চাশ।
চারশত পঞ্চাশ টাকা কেজি। কোথাকার মাছ এটা?
এটা হলো রামারচর,
রামারচর। আচ্ছা ঠিক আছে, চারশো পঞ্চাশ টাকা কেজি। আর রায়ক মাছ আজকাল দেখাই যায় না তেমন। কেজি কত?
পাঁচশো টাকা কেজি।
পাঁচশত টাকা কেজি। আর যে পাবদা
পাপ্তা তিনশো ষাট টাকা কেজি,
তিনশত ষাট টাকা কেজি। আর চিংড়ি আটশত টাকা কেজি চিংড়ি।
আটশো টাকা কেজি।
আপনার কাছে চমৎকার চমৎকার ট্যাংরা মাছ, স্বাস্থ্যবান ট্যাংরা কেজি কত? ছয় শত পঞ্চাশ টাকা কেজি ট্যাংরা। বাহ, আজকে তো সেই রকম ইলিশ আনছেন ভাই।
ভালো আছেন? একেবারে রূপালি ইলিশ, রূপালি এক কেজি একশো দেড়শো দুইশো সোয়া কেজি,
হ্যাঁ তাই? এর কেজি কত করে?
কেজি ছাব্বিশশো।
আল্লাহ, ছাব্বিশশো টাকা কেজি।
আর এই যে ছোটোটা আছে এক হাজার করে বেচতেছে,
এটা একটার ওজন কত?
চারটে এক কেজি।
চারটে এক কেজি।
এটা বরিশাল।
শ্রদ্ধেয় দাদা আমাদের নান্টু দা, উল্লাপাড়ার পুরাতন একজন ফটোগ্রাফার, আমাদের সবার শ্রদ্ধেয় নান্টু দা, আমাকে অত্যন্ত স্নেহ করে। দোয়া চাই দাদার জন্য। নদীর মাছ কত?
এটা একশো তিরিশ টাকা পাওয়া ভাই।
একশত তিরিশ টাকা পোয়া। খুব মজার মাছ গো। হ্যাঁ, একটু কমান টমান দেওয়া যায় না? হ্যাঁ, আজকে ট্যাংরার আমদানি হয়েছে যথেষ্ট। কেজি কত দাদা? ছয়শো। আর ওই যে শিং মাছ সাতশো, চারশো, অনলি চারশো, ফোর হান্ড্রেড টাকা কেজি। আর এই যে আফ্রিকান কি কই দুই শত চল্লিশ টাকা কেজি। এ বাবা গোসর দিয়ে রাখছেন একশো ষাট টাকা কেজি, বিশাল মাগুর।
একশো ষাট টাকা কেজি, খালি একশো ষাট, একশো ষাট।
একশো ষাট টাকা কেজি, বিশাল মাগুর। তো দর্শক, এই ছিল সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের মাছের বাজার। এবার দেখাবো গোছ। আজকে একটা জোপা ধরা কাহিনী কি অর্ডার আছে? হ্যাঁ, বিয়ের সাথে নাকি? বিয়ে শাদির অর্ডার। এইগুলো কি সব খাসি না পাঠা? আচ্ছা, তো কত করে কেজি বিক্রি হলো আজকে? নয়শো টাকা কেজি, পাইকারি নয়শো টাকা কেজি। আর এমনি খুচরা এক হাজার নয়শো টাকা। দেখছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর কিচেন মার্কেটের, দেখুন একেবারে ঝোপা ধরে সাজিয়ে রেখেছে। নয়শো থেকে এক হাজার টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এক এক খাঁটি খাসির গোছ। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনার কথা মতো তো আমি কয়েকটা ভেড়া কিনছি অলরেডি। চলবে? আচ্ছা ঠিক আছে, একদিন যান, যা খাবারটা দেখে আসেন। আচ্ছা, দড়িপাড়া, দড়িপাড়া। আচ্ছা ঠিক আছে ভাইয়া। দেশি মোরগ, দেশি মোরগ, আরে দেখি দেশি মোরগ, আবারে এ কেজি কত করে বিক্রি হচ্ছে? ই বাবা রে, ওয়েট রে, ধরেন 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 ধরেন, সাড়ে পাঁচশো টাকা কেজি, একেবারে দেশি মোরগ। হ্যাঁ বাবা, তোমার যে মোরগ কয়টা আছে আর কয়দিন খাওয়ার পরিমাণ? আমার
আছে অনেকদিন, এক মাসের মতো খাওয়াই যাবে।
আমার বাবাও পালে, এরপরেও কিনি মাঝে মধ্যে। এইবার গরুর গোস্ত, গরুর গোস্ত, গরুর গোস্তর দাম করলো উল্লাপাড়া কত করে আজকে?
সাতশো টাকা।
কেন আজকে আবার দাম করলো কেন? ও ষাঁড় গরু সাতশো
বকনা জবর নিলে ছয়শো পঞ্চাশ, আর একটু কম বেচা যায়।
নাই, আগামীকালে সার আছে মাশাল্লাহ।
বকনা জবর নিলে
না আজকে গোস্তর কোয়ালিটিটা ভালো মনে হচ্ছে। তাহলে ষাঁড় গরু সাতশো টাকা নিচে বিক্রি করা যায় না। আচ্ছা ঠিক আছে। ডিমের রেট কি বাবা আজকে?
টাকা তিনশো দশ টাকা,
তিনশো দশ টাকা। তাহলে কত কত করে পড়লো?
এক হাজার তিরিশ টাকা সব।
সব
আর হালি পরে মনে করেন যে একচল্লিশ টাকা তেত্রিশ পয়সা এর পাইকারি, আর খুচরা মনে করেন যে পঁয়তাল্লিশ টাকা চুয়াল্লিশ টাকা হয় বাজারে যেটা বেচা।
তাই একটু বেশি হয়ে যায়। আচ্ছা আমাকে তিনশো পিস ডিম দাও।
লাল
হ্যাঁ, আর সাদাটা বোধহয় একটু কম,
নয়শো টাকা রাখা যাবে।
নয়শো। এটা নয়শো টাকা সব।
আপনি লাল লালটা নিলে আপনার কাছে এক হাজার টাকা রাখা যাবে।
তুমি লালটাই দাও, তিনশো দাও, তাহলে কত টাকা? হ্যাঁ দাও তো বাবা, টাকা দাও। এ কইলে ডিম কত করে বেচো?
ওটা দশ টাকা নিয়ে আড়াইশো টাকা সব কাকা।
একশো টাকার দিও তো, আমার নাতি আর আমার বিটির জন্য নিয়ে যাই।
আজকে মুরগির রেটটা একটু জানাই দেন ভাই, কোন মুরগির রেট কি?
ব্রয়লার মুরগি একশো সত্তর টাকা কেজি, একশো সত্তর টাকা, সত্তর টাকা।
ব্রয়লার একশো একশো সত্তর, লেয়ার
লেয়ারটা আপনার হলে দুইশো আশি টাকা, দুইশো আশি।
দুইশো আশি,
আর সোনালিটা দুইশো আশি টাকা, আশি।
দুইশো আশি,
আর কোয়েল পাখি জোড়া একশো চল্লিশ, একশো চল্লিশ টাকা জোড়া, সত্তর টাকা পিস।
হুম একশো চল্লিশ, তাই সত্তরটা পিস।
এটা মহিলা আর কি, পুরুষটার দাম কম।
মহিলাটা এটার গ্রোথ বোধহয় একটু বেশি হবে।
হ্যাঁ, গ্রোথ আপনার একশো ষাট গ্রাম, সত্তর গ্রাম এরকম।
আপনার কাছে কি সোনালি আটশো নয়শো অ্যাভারেজ আছে? আমার লাগবে পঁচাত্তর পিস লাগবে, আছে কালকে সকালে?
কালকে আমার কাছে উপস্থিত নাই, দেখ খোঁজ নিয়ে দেখতে হবে।
উপস্থিত নাই না?
না, উপস্থিত
আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি তো ওটা কত করে এখন চলছে সর্বনিম্ন?
বর্তমানে দেওয়া যায় আপনার যেটা ভালো ওরা দেওয়া যায় নব্বই, আর যেটা নর্মাল ওরা দুইশো আশি।
কত কত করে পিস?
তো একটু বড়টা দিই আপনি।
কত করে পিস?
এটা আপনার জন্য দেখা যায় চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা পিস। এটা গলা ধরবে না? হ্যাঁ,
গলা ধরে তো আপনি দেওয়া যাবে না।
এই এই কুমড় কত এটা? চাল কুমড়া দাদা এই একটা চল্লিশ টাকা। আর লেবু কিভাবে বিক্রি করেন? তিরিশ টাকা কেজি। দেশি লেবু পাওয়া যায় না এখন নাকি? এটাকে কেজি হিসাবে বিক্রি করছেন? কেজি কেজি। আচ্ছা, আমাকে চার কেজির মতো দেন। কাঁকরোল কেজি কত? ষাট টাকা কেজি। আচ্ছা, আর বেগুন? হ্যাঁ, পঞ্চাশ। করলা? করলাটা বেশ ভালোই মনে হচ্ছে, আশি টাকা। একটু কমানো যায় না? হ্যাঁ, তাই কমানো যাবে না? আচ্ছা, আমাকে এক কেজি দিন। এই দুধ কুচি এটা কেজি কত?
ওটা কেজি এক কেজি চল্লিশ।
চল্লিশ টাকা। আর বরবটি?
বরবটি কেজি আশি, আপনি ষাট টাকা।
হ্যাঁ, দে বাবা একটা লাউ তুলে দাও তো দেখি। লাউ, এই রে বাবা রে, কি মুশকিল। দেখেন, আমরা অনেক সময় দুর্ঘটনায় যে কোনো অঙ্গ প্রত্যঙ্গ সমস্যা হলে মনে হয় যে না, এটার চেয়ে মনে হয় ওইটা নষ্ট হলে ভালো হইতো, এটাই খুব জরুরি। আসলে মহান সৃষ্টিকর্তা যে আমাদের এত সুন্দরভাবে সব কিছু দিয়ে রেখেছেন, প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই কিন্তু অনেক দামি, কাজীয় অকাজীয় কিছুই দেয়নি। এরপরে মহান সৃষ্টিকর্তার দরবারে শুক্রিয়া যে আমার ডাইন হাতটা এখনো ভালো রেখেছে। তো এই লাউ কত?
লাউরও পঞ্চাশ টাকা লোক,
পঞ্চাশ টাকা। বিশাল লাউ, মাত্র পঞ্চাশ টাকা। আলু, গোল আলু কত করে কেজি?
বিশ টাকা দুটোই,
বিশ টাকা কেজি।
দুটোই বিশ।
ওই কাঠি লাল আর গো এটা লালটা দেশিটা একই দাম। আচ্ছা আচ্ছা। এই পেঁয়াজ খুচরা রেট কত আজকে?
খুচরো আজকে ষাট টাকা।
ষাট টাকা কেজি, ষাট টাকা কেজি।
হ্যাঁ, তুই বাদ।
আচ্ছা, আর কাঁচা মরিচ কত করে?
কাঁচামরিচ একশো ষাট টাকা কেজি, একশো ষাট।
একশো ষাট। আচ্ছা, আর পটল?
পটল তিরিশ,
পটল তিরিশ। আর রসুন?
রসুন একশো টাকা,
রসুন একশো টাকা। আর এই যে মুখি?
চল্লিশ টাকা কেজি।
মুখি চল্লিশ টাকা কেজি। লাল শাক কত করে? হ্যাঁ, একটি দশ টাকা। হ্যাঁ, দুইটা দুইটা দাও না, পলিথিন দিও না, ব্যাগ আছে। এই যে তোমার এখান থেকে আরেকটা ভালো জিনিস আছে গো, মিষ্টি কুমড়া। কেজি কত এটা? বিশ টাকা কেজি। আর একটু কম হলে পরে আমি সবই নিয়ে যা গরু কেটে খাওয়াইতাম। আচ্ছা দাও, তুমি কাঁচা দাও, পেঁয়াজ দাও, রসুন দাও, আদা দাও, দাও একটু দাম কমা টমা ধরো। তো হয়ে গেল আমার আজকের কাঁচা বাজার। মেহমানদের জন্য কাঁচা বাজারের পাশাপাশি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি এ সপ্তাহে সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য। আপনি কোন এলাকা থেকে দেখছেন, আপনার এলাকার নাম, পণ্যের নাম এবং পণ্যের দাম অবশ্যই ঝটপট কমেন্ট বক্সে লিখে রাখুন। দেখা হচ্ছে আগামীকাল মেহমানদারি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।